হাই ফ্রেন্ডস, দেখো আমরা দুজন, আমি আর আমার ছেলে, সারাদিনে কি করি দুষ্টামি, সেটা তোমাদের সাথে shear করলাম। একা থাকলে সারাক্ষণ আমার ছেলেকে নিয়েই কাটে, কারণ আমার হাজব্যান্ড যেহেতু খুব রাতে আসে সেই কারণে। সো আমার ছেলেকে নিয়ে সারাদিন কাটে, কারণ ও খুব দুষ্টু। সেই কারণে অর্ধেক সময় আমার ওর সাথেই থাকতে হয়, আর কিছুটা সময় ওকে ফোন দিয়ে, যেটা উচিত না, ফোন দিয়ে বসিয়ে রাখি, ল্যাপটপ দিয়ে বসিয়ে রাখি। তো সেটাই তোমাদের সাথে আমি আজকে shear করলাম যে ও ভীষণ ভীষণ দুষ্টু, তাই সবসময় আমার ওকে টাইম দিতে হয়। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে ওর সাথে সময় কাটাতেও আমার ভালো লাগে। আমরা সারাদিন এরকম ওর সাথে থাকতে গেলে আমি এরকম বাচ্চা হয়ে যাই ওর সাথে। ও এই জিনিসগুলোই পছন্দ করে। দেখো আবার মোবাইল দিয়ে বসিয়ে দিয়েছি, ও ইউটিউবের ভিডিওগুলো সরিয়ে সরিয়ে দেখতে শিখে গেছে এখন। আমি ভাবতেই পারছি না যে আমার ছেলে এতটা বড় হয়ে যাচ্ছে। যাই হোক, ভালো লাগছে দেখে। ও এখন মোবাইল চালাতে পারে, স্ক্রিন সরাতে পারে। মাঝে মাঝে যখন খুব বিরক্ত করে তখন মোবাইল দিয়ে বসিয়ে দিই, কারণ ও 5 মিনিট এক জায়গায় বসে না। সো তখন
What? What?
ওকে সন্ধ্যাবেলা করে রোজ আমি পড়তে বসাই, যেহেতু কথা শিখে গেছে সেই কারণে আমি ওকে রোজ পড়তে বসাই। আমার ছেলে প্রায় অনেকটাই শিখে গেছে, ABCD 1 2 মোটামুটি সবই পারে। তো এইটা হচ্ছে সবথেকে আমার আনন্দের বিষয় যে ওকে আমি কিছু শেখাতে পেরেছি। প্রত্যেক দিন এতটাই দুষ্টু, প্রত্যেক দিন ওকে টাইম টু টাইম বসাতে হয়। আর এখন ওর নিজে থেকে আগ্রহটা চলে এসছে, যেহেতু কন্টিনিউ ওকে পড়াচ্ছি আমি। আমার ইচ্ছা যে ওকে আমি যতটা পারবো আমিই ওকে পড়াবো। সো জানি না বাকিটা কি হবে, বাট ইচ্ছা তো আছে ওকে পড়ানোর, আমারই পড়ানোর ইচ্ছা আছে। এরপর স্কুল ভর্তি করব, সামনের বছর ওকে হাতে খড়ি দেবো, এটাই ইচ্ছা আছে আমার। যাই হোক, এই পার্সোনাল কিছু কথা আমি তোমাদের সাথে shear করলাম, আর shear করতে পেরে আমার ভালোও লাগছে খুব। আর আমার সারাদিন ওকে নিয়েই কাটে, যেহেতু আমি তো আগেই বলেছি যে আমার হাজব্যান্ড অনেক রাতে আসে, সেই কারণেই। আর ওর
হাততালি।
ভালো করে পাত। পাতো, বালিশ পাতো, বালিশ পাতো, বালিশ নাও, বালিশ কোনটা ওটা? পাতো, ঠিক করে পাতো, ঠিক করে। হয়নি।
ये भगवान, क्या जुल्म है।
আমার সারাদিন ছেলের সাথে কেমন কাটে সারাদিনটা, সেটা আমি তোমাদের সাথে shear করলাম। সেটা shear করে আমার খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা।